আর মাত্র এক সপ্তাহ পরে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর বিশেষ দিনে জামাই বরণের সেই উৎসবে পা মেলাতে যাবেন আপনারা। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে আজকে দেবো, সেটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন 30 তারিখ, 30শে May, 30th May is a big day, because 25 বছর আগে যে সিনেমাটা বাংলা সিনেমার যুগ চেঞ্জ করে দিয়েছিল, আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়েছিল যে সিনেমাটা, যে এই রকম জমজমাটি একটা স্পেশাল মুভি যার নাম শ্বশুরবাড়ি জিন্দাবাদ, সেই সিনেমাটা 25 বছর পরে আবারও রিলিজ হচ্ছে, আর মাত্র 7 দিন বাকি। জামাই ষষ্ঠীর শুভ দিনে, শুভ মুহূর্তে, শুভ লগ্নে 30 তারিখে মুক্তি পেতে চলেছে সমস্ত থিয়েটারে, সমস্ত সিনেমা হলে। বাঙালিদের সেই জুটি, iconic জুটি Prosenjit Rituparna আবারও ফিরছে বড় পর্দায়। এর থেকে ভালো খবর আজকের দিনে আর হতেই পারে না, বিশ্বাস করার হতে পারে না। আমি ছোটোবেলায় শ্বশুরবাড়ি জিন্দাবাদ ক্যাসেটে দেখেছি, সিডিতে, ডিভিডিতে, টিভিতে, টেলিভিশনের পর্দায় প্রচুর দেখেছি, অজস্রবার দেখেছি, অসংখ্যবার দেখেছি, বাট হলে গিয়ে এক্সপিরিয়েন্স করার মতো সৌভাগ্য ছোটোবেলায় আমার হয়নি বন্ধুরা। আমাদের বাড়ির প্রত্যেকে বড় যারা রয়েছে তারা প্রত্যেকে হলে গিয়ে এক্সপিরিয়েন্স করেছে সিনেমাটা, বাট আমার সামহাও দেখা হয়নি, কারণ আমি তখন অনেক ছোটো ছিলাম। তো সেই সুযোগটা 2000 সালে মুক্তি পেয়েছিল হরনাথ চক্রবর্তী পরিচালিত শ্রীকান্ত মাহাতা, অর্থাৎ SVF, তখন শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ছিল। তো সেই SVF-এর ব্যানারে যে ছবিটা বাংলা ছবির মানচিত্রটাই চেঞ্জ করে দিয়েছিল। বাংলা ছবি এক ধরনের হতো 2000 সালের আগে পর্যন্ত, কিন্তু 2000 সালে সেই রকম পাওয়ার প্যাক্ট একটা প্রেমের গল্প প্রসেনজিৎ ঋতুপর্ণার 1999 সাল পর্যন্ত বাংলা ছবির ধরনটা, বাংলা ছবি বানানোর যে ব্যাপারটা সেটা একরকম ছিল, কিন্তু সেই ধারাটা চেঞ্জ হয়ে গেল, অনেকটাই আমূল পরিবর্তন ঘটলো 2000 সালে শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমাটা থেকে। অনেক টাকা খরচা করে এই সিনেমাটা কিন্তু করা হয়েছিল, পুরো মানে বিদেশি স্টাইলে। বোম্বেতে যখন সেই সব সিনেমা হতো হিন্দি ছবি, সেই রকম টাইপের স্টুডিও করে অনেক রকমভাবে গ্রামগঞ্জে প্রমোশন করে কিন্তু শ্বশুরবাড়ি জিন্দাবাদটা হয়েছিল। এবং এই সিনেমার কাস্টিংটা কারা কারা ছিল সেটা দেখতে হবে। প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, আমাদের রঞ্জিত মল্লিক, অনামিকা সাহা, অনুরাধা, শুভাশিস মুখার্জি, ঠিক আছে। তারপরে যাকে পেটে ঘুষি মেরে ডিম থেকে মানে মুরগি বার করা হয়েছিল, ছোটো ছোটো মুরগির বাচ্চা, বিমল রয়, ঠিক আছে, ভিলেন হিসেবে, মানে কৌশিক ব্যানার্জি, অনেকে অনেকে কিন্তু ছিলেন এই সিনেমাটায়। টোটা রায়চৌধুরীও ছিলেন এই ছবিতে। সুতরাং একটা বিগ বাজেটের ছবি ছিল, একদম মাসালেদার রমকম প্রেমের ছবি, একটা বিয়ে নিয়ে একটা যে এত বড় ঘটনা, এবং যে ছবিটা 7টা গান ছিল, প্রত্যেকটা গান সুপার ডুপার হিট এখনও পর্যন্ত। বিয়ে বাড়িতে ওই গানটা তো হয়, বাঙালির বিয়ে মানে চোখ তুলে দেখানো না কে এসেছে, এই গানটা ছাড়া তো বাঙালির বিয়ে বাড়ি অসম্পূর্ণ। যখন গানটা হয় না, আমি একটু করছি বন্ধুরা, আমি না পারছি না থাকতে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। দারুণ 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 অসাধারণ সেই গান, সেই কালজয়ী গান, সেই সুপারহিট গান, সেই ব্লকবাস্টার গান বাবুল সুপ্রিয়র কণ্ঠে এখনও পর্যন্ত দারুণভাবে দুর্দান্তভাবে সাকসেসফুলি চলছে। এবং এই গানটা চোখ তুলে দেখো না, এই গানটা কখনো পুরনো হবে না, বাংলা ছবির ইতিহাসে চিরকাল থাকবে এই গানটা। এছাড়াও প্রচুর গান রয়েছে, যেমন সোনা সোনা খামে মোড়া, সবুজে সবুজে ঘেরা এই পৃথিবী, নেই তো উপমা যেন প্রিয়তমা, ওগো প্রিয়তমা। দারুণ এই গানটাও ছিল। আরও অনেক গান ছিল, যেমন ঝুক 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 ঝুক, এই গানটা একটা ছিল, ঠিক আছে। তারপরে আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়, এই গানটাও ছিল, ঠিক আছে, লাস্টের দিকে। এবং আরেকটা গান ছিল, হ্যাঁ, ঘুম ভাঙাবে যখন, ঠিক আছে, BumbaDa এসে মহারানী সকাল হলো আর কেন ঘুমিয়ে থাকো, এরকম একটা গান ছিল। ফুলকো ফুলকো লুচি নিয়ে আসবে যখন BumbaDa। এবং ঋতুপর্ণার সাথে প্রসেনজিতের যে কেমিস্ট্রি, ভাই তুলনা নেই, তুলনা নেই জাস্ট, ঠিক আছে। গল্পটা তোমরা সবাই জানো প্রায়, অসংখ্যবার তোমরা প্রত্যেকে দেখেছো, কিন্তু যারা যারা থিয়েটারে দেখেছো তারা তো থিয়েটারে যাবেই, থিয়েটারে 30শে মে, আর 7 দিন বাকি মাত্র। এবং আমি বা আমার মতো যারা তোমরা রয়েছো, যারা সিনেমা হলে এক্সপিরিয়েন্স করার সুযোগ পাওনি শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমাটা, তারা প্লিজ থিয়েটারে যাবে 30 তারিখে, সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখবে, সিটি মারবে, হাততালি দেবে, সমস্ত গান উপভোগ করবে, প্রসেনজিৎ ঋতুপর্ণার রোম্যান্টিক সিনগুলো উপভোগ করবে, ঠিক আছে। দারুণ সিনেমা ভাই, দারুণ সিনেমা। শ্বশুরবাড়ি জিন্দাবাদের মতো কমার্শিয়াল ছবি খুব কম হয়েছে ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে, এইটুকুনি আমি বলতে পারি, ঠিক আছে। অনেক ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ কিংবা প্রতিবাদ এগুলো আবার যেন রিলিজ করা হয়, আবার যেন মুক্তি দেওয়া হয়, রি রিলিজ করা হয়। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি অনেক বাংলা ছবি, অনেক হিন্দি ছবি রি রিলিজ করা হচ্ছে, পুনরায় রিলিজ করা হচ্ছে, যেগুলোর অনেক ডিমান্ড, যেগুলো প্রচুর সাকসেসফুল, এখনও টেলিভিশনে দিলে টিআরপি হাই লেভেলে থাকে।
সবচেয়ে বেশি টিআরপি। তো এই সিনেমাটা প্রত্যেকে এনজয় করো, সেলিব্রেট করো হলে গিয়ে 30 তারিখে। আমি তো অবশ্যই যাব, কোন হলে যাব, পাবলিক রিয়াকশান দেবো, সব কিছু আমি জানিয়ে দেবো আমার চ্যানেলে। তো প্লিজ তোমরাও সবাই যাবে, আশা করছি দেখা হবে আমার সাথেও। আমি খুব এক্সাইটেড আছি, ভীষণ এক্সাইটেড আছি। তো বন্ধুরা, আজকে ভিডিও এই অবধি, এই আপডেটটা তোমাদের দেওয়া ছিল। তো প্লিজ তোমাদের এক্সপিরিয়েন্সটা বা তোমাদের কি মনে হচ্ছে, তোমাদের এক্সাইটমেন্টটা কমেন্ট বক্সে লিখে জানাও। তোমরা 30 তারিখে যাচ্ছ তো? ইয়েস অর নো প্লিজ জানাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।